নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের এই ঝুমা দিদির হচ্ছে জন্মদিন, ঠিক আছে? তো আমরা এই ছোট করে এই জন্মদিন করা হচ্ছে। আর সত্যি বলতে ও আমাদেরকে খুব খেয়াল রাখে, আর ওর তো খেয়াল রাখতে হবে আমাদের, যার জন্য ও জন্মদিনটা আমরা করছি, বড় করে করছি না, ছোট করে করছি, ঠিক আছে? তো দেখতে থাকো, আর এরপরে আর কি হতে হয়। তো ঝুমারও আনন্দ হচ্ছে, কেন ওর জন্মদিন, ওর মনে ওর মনে তো এখন লাড্ডু ফুটছে, বড় বড়, হ্যাঁ জন্মদিন লাড্ডু ফুটছে।
হ্যাঁ বন্ধুরা, আমারও খুব যত্ন, খুব আনন্দ হচ্ছে কেন এই এই সেলিব্রেটটা করছে আমার ছেলে করছে, আর তোমাদের দাদাও তো সাথে আছে। আর ছেলে সব কিছু কেক টেক আনা থেকে আরম্ভ করে সব কিছু ও নিয়ে এসছে।
আর সত্য কথা, এই জন্মদিনগুলো আমার ছেলে আমাদের শুরু করেছে।
আর ও ক্লাস
প্রথমে আমার শুরু করেছিল, তারপরে ওর মা শুরু করেছে, তারপরে এই চলতে আছে।
ও যখন ক্লাস সেভেনে পড়ে সেখান থেকে ওর বাবার আমার জন্মদিন পালন করে। আর কীভাবে সেলিব্রেট করি তোমরা দেখতে থাকো।
আমরা ছোট করে করি, বেশি বড় করে করি না। তবে আমার ছেলের জন্মদিনটা একটু বড় করে করি। আমাদের এই আর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, যার জন্য ছোট করে।
আমরা সবাই একটু চাপের মধ্যে থাকি।
দেখতে থাকো,
দেখো বন্ধুরা, আমার মা কেক কাটবে, ঠিক আছে?
খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে,
খুব আনন্দ হচ্ছে আমার,
হয়তো খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে, তোমার খুব আনন্দ হচ্ছে, জন্মদিন তো খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে।
Happy birthday to you Jhuma, happy birthday to you Jhuma, happy birthday to you, happy birthday to you Jhuma, happy
Happy birthday to you মা, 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 happy birthday
দেখো বন্ধুরা কেক কাটছে।
birthday to you Jhuma, happy birthday to you Jhuma, happy birthday to you Jhuma.
to you মা, happy birthday to you মা। না না আমি আগে দিই তোমাকে, দাঁড়াও। খুব আনন্দ হচ্ছে আজকে।
আমার ছেলের গালে একটু দিই।
হুম, আগে পাইছি।
বাচ্চা মেয়ে তো একটু পায়েস ডালে দিই।
হুম
দেখতে থাকো বন্ধুরা, একদম বাচ্চা মেয়ে। দেখতে থাকো বন্ধুরা। ও বাবা, আমার ছেলে আবার
বাবা, ও আবার গিফট কখন কিনলো?
বন্ধুরা দেখো, এই গিফটটা এনেছি মার জন্য। কেন ধরো
ও প্রত্যেক বছর গিফট দেয়, আমারটা আমার বেলাও দেয়।
আর ওর গিফট হচ্ছে কি সিক্রেট থাকে, মানে খুব গোপন থাকে। কখন এই গিফট নিয়ে এসে আমিও জানি না। ওর বাবার বার্থডেতে আমার নিয়ে যায় গিফট কিনতে, কিন্তু আমার বার্থডেতে ওর বাবা নিয়ে যায় গিফট কিনতে। কি আছে জানি না, খুলে এখন দেখাবো
দেখো বন্ধুরা, এবার মা গিফটটা খুলবে। আমি যে গিফটটা দিলাম ওইটা মা এবার খুলবে, মানে আনবক্সিং করবে। দেখো, দেখতে থাকো।
কি আছে এর মধ্যে, দেখি খুলে।
ভালো গিফট থাকবে, ছেলে তো প্রত্যেক বছর ভালো গিফটই দেয়।
হুম,
আর আমি গরিব লোক, ছেলে বড় লোক।
আমার থেকে তোমার ভালো গিফট দেয়।
না, আমার থেকে তোমার দেয় ভালো, ছেলে বড় লোক না, আমি গরিব লোক, আমি তো কী দেবো, আমি কিছু দিতে পারি না।
দেখি
ছেলে ভালো ভালো।
আর তোমার দাদা কি গিফট দিয়েছে দেখাবো, একটু হেল্প করো না, গায়ে শক্তি নেই আমার।
আমি খুলে দেবো, ভাগ ভাগ দিতে হবে, কি আছে এখন দেখতে হবে।
মাকে তো মা খুলছে বাদ বাকিটা।
এই বাবা, এই তো জুয়েলারি দেখতে পাচ্ছি।
তো এটা সোনা দোকানের তো মনে হয়।
হুম, jewellery house, Lipika jewellery house.
কি রে বাবু, ওরে বাবা, এর ভিতরে আবার কি এটা,
আরে বাবা, ও মা, চিন্তা করতে পারবে তো
কি এটা, কি এটা?
কি রে দেখি।
কানে সোনার।
বাহ,
বাবা তুই এরকম করছিস,
কানের সোনার দিলে এত কি ছেলে বড় লোক এখন, না কি বলবো।
হ্যাঁ, আমি টাকা জমিয়ে জমিয়ে
আমি তো অবাক।
তুই এতগুলো টাকা কোথায় পেলি?
জমিয়েছি জমিয়েছি।
হ্যাঁ, জমি জমি এটা।
হ্যাঁ, এটা এইটা বলার পছন্দ হয়েছে তো
বাবা, একদম ভেরি ভেরি নাইস বিউটিফুল। কিন্তু আমার তো আছে সবই, আনার কি দরকার ছিল?
বন্ধুদেরকে দেখাই।
দেখো বন্ধুরা, গিফটটা কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। আমার ছেলে দিয়েছে এই গিফটটা।
খুশি তো?
খুশি বলতে আমার তো মানে কি বলবো, এতগুলো টাকা দিয়ে এখন সোনার দাম যা। আর দেখো বন্ধুরা, তোমার Balaram দাদা আমার এই আমার আমার এই কুর্তিটা দিয়েছে।
বাহ, খুব সুন্দর গিফট দিয়েছে, আমার আমার খুব পছন্দ হয়েছে।
আর ফের আমি হচ্ছে কে
আমি আর কি দেবো বন্ধুরা, আমি তো গরিব মানুষ, আমি কি দেবো?
ডিনার করবো, ডিনারের সময় উনি একটা ড্রেস পরে খাবো, সেটাও দেখাবো।
ওর ওই বস্ত্রটা আমি দিয়েছি, আর কি করবো।
আর ও আমাকে বলেছিল যে কী নিবি বল, কিন্তু আমি মানা করেছিলাম মানা করেছিলাম তার সত্ত্বেও দুটো কুর্তি এনেছে।
খুব সুন্দর গিফট হয়েছে বন্ধুরা।
পিঙ্ক কালার আর একটা ব্লু কালার কুর্তি, সেটা করে খাবো আর তোমার সঙ্গে শেয়ার করবো।
আমার ছেলে কাউকে কিছু জানায় না, ও আমার জন্মদিনের সময় আমারও গিফট দেয়, কিন্তু কেউ জানে না, ওর মাও জানে না। আর এই গিফট দিয়েছে আমিও জানি না। ও নিজে নিজের মতো ওর পয়সা জমিয়ে জমিয়ে ও ঠিক ঠিক প্রত্যেক বছর ও একটা করে গিফট কিনবে। তবে এর মার এবছরের গিফটটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে,
সত্যি।
খুব পছন্দ হয়েছে। বাহ, ভেরি গুড, thank you.
আর আমার যারা বড়রা আছো তারা আমার আশীর্বাদ করো, আমি আমার স্বামী সন্তানকে নিয়ে যেন হ্যাপি থাকতে পারি। আর আমার ছোটো ছোটো ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা আর গুরুজনদের প্রণাম।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিও, হ্যাঁ নতুন রূপে। নমস্কার।
দেখো বন্ধুরা, আজকের আমার বার্থডে, আজকের হচ্ছে কি ছ তারিখ মে মাসে। আর আমার বার্থডে উপলক্ষে তোমাদের দাদাভাই কী কী রান্না করেছে দেখো নিজের হাতে। এখানে পাঁপড় আছে, শসা আছে, এটা হচ্ছে কি ঢেঁড়স ভাজা আছে, মাছ ভাজা আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, আর এটা হচ্ছে কি বিনস ভাজা আছে, আর এটা শাক ভাজা আছে, ডাল আছে, মটন আছে, আর এখানে দুরকম মিষ্টি। আজকে আমার বার্থডে উপলক্ষে এই আয়োজনগুলো করেছে। আর আমি খেতে থাকবো, তোমরাও আমার সঙ্গে খেতে থাকো আর দেখো।
দেখো বন্ধুরা, আমি আর বাবা মিলে মার বার্থডে Celebrate করছি। কত কিছু রান্না করেছি, মানে বাবাই করেছে, আমি হেল্প করেছি।
আর ছেলের আয়োজনে সব হচ্ছে।
হ্যাঁ,
হুম হুম
আজ মায়ের জন্মদিনে খাওয়া দাওয়া।
আর কেমন লেগেছে একটু বলছি। কোনটা খাই, অনেক কিছু রান্না করেছে, কোনটা খাই বুঝতে পারছি না।
সব তো তোলে।
আর মটনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব ভালো হয়েছে। প্রেশারে রান্না করেছে, খুব সুন্দর হয়েছে,
দেখো বন্ধুরা, আমার ছেলে এবার খেতে বসেছে। ও এতক্ষণ আমার ওর মার আর আমাকে ভিডিও করছিল, এখন ও খেতে বসেছে। দেখে নাও, হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে।
এবার আমি খাচ্ছি বন্ধুরা।
ঠিক আছে ঝুমা, কেমন হয়েছে খাবার?
খুব সুন্দর হয়েছে। Thank you আমার বার্থডেতে সব রেসিপিগুলো রান্না করার জন্য।
ভালো হয়েছে?
দারুণ বন্ধুরা,
কেমন হয়েছে মটনটা?
দারুণ।
কেমন হয়েছে
বলো না, খাইনি, খাই বলছি।
ঝুমা? মটনটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে?
হুম, সিদ্ধ হয়েছে খুব সুন্দর, খেতে খুব সুন্দর হয়েছিল।
আচ্ছা, বাহ, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।